অবশেষে আজকে মৌ মুখ খুলেছে, ক্রিয়েশন অফ মৌয়ের মৌ মুখ খুলেছে, মুখ খুলতে বাধ্য হয়েছে, কারণ দিনের পর দিন মিথ্যে অ্যালিগেশন তার উপরে লাগানো হয়েছে। এটা আজকে বলে না, অনেক দিন আগে। তার আগেও বন্ধুরা তোমাদের বলি, যেহেতু ওদের দিকে নজর ছিল না, বিশেষ করে ওই যে চুমকির দিকে নজর ছিল না, তাই জানতাম না, ভিডিও দেখি না, দেখতাম না, কারণ এর আগে অনেক ঝড় উঠেছে, তারপরে বন্ধ করে দিয়েছে, মানে মানে ঠেকায় পড়ে সাধারণ লাইফস্টাইল দিয়েছে, সভ্যভদ্র হয়ে গেছে, ওকে নিয়ে controvarsy করি না। কিন্তু ও কিন্তু controvarsy শুরু করে দিয়েছে দিন পাঁচেক আগেই। তোমরা 5 দিন আগের একটা ভিডিও দেখবে, সেই ভিডিওতে অলরেডি কিন্তু ও কন্ট্রোভার্সির ছোঁয়া দিয়ে গেছে, ওভারলুক করে গেছি, তাই জন্য বলতে পারিনি। সেখান থেকেই শুরু হয়েছে, মানে 5 দিন আগে একটা আপডেট দিয়েছিল বন্ধুরা, একটা কমেন্টের উত্তর দিতে গিয়ে একটা আপডেট দিয়েছে, সেখানেও অনেক কথা বলেছে। তো সেইটা নিয়ে আজকে কিছু বলবো, কারণ ও 5 দিন আগেই controvarsy করে গেছে, কিন্তু আমার ওভারলুক হয়ে গেছে। তো তারপরে এই মৌ, এই যে টাকাটা জানার কথা মৌ দিয়েছে আপডেট, তারপরে আজকে কিছু আপডেট মৌ দিল। জাম খেয়েছি, প্রচণ্ড গরম, তাই টেনে চুল বেঁধেছি, তাই যাই হোক আজকে দিয়েছে মৌ আপডেট। সবটা নিয়ে আজকের ভিডিও, 5 দিন আগে কি বলে গেছে চলো সবটা নিয়ে আজকে নিশ্চয়ই তোমাদের বলবো। আর ভালো লাগবে স্কিপ করবে না। আর যারা তোমরা পুরনো ভিউয়ার্স, তারা আমাকে একটার পর একটা মনে করিয়ে দিচ্ছে, মনে করিয়ে দিয়ে কোনো লাভ নেই। আমি জানি পান্তা ভাতের গল্প, নাড়ু খেয়েছিল জন্য চোর বদনাম, সব জানি, সব মনে আছে, কিচ্ছু ভুলিনি। তারপরেও 5 দিন আগে যখন ও আপডেট দিচ্ছে, তখনও কিন্তু স্লিপ অফ টাং বলেনি যে শাশুড়ির 23,000 টাকা আমি চুরি করে নিয়ে চলে এসেছি, তখনও কিন্তু বলেনি। সে শাশুড়ির নামে অনেক নিন্দা করেছে। চলো আজকে সেটা নিয়ে আজকে তোমাদের বলবো, আর তারপরে বলবো মৌ আজকে আপডেট দিয়েছে। এটাই সত্যি, এটাই সত্যি। আস্তে আস্তে মৌ মুখ খুলবে, কতদিন মিথ্যা অপবাদ মাথায় নেবে। তো চলো পুরোটা নিয়ে আজকে। বন্ধুরা কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। জামাই ষষ্ঠীর বাজার করতে যাব, তার আগে তোমাদের একটা ভিডিও ছেড়ে দিয়ে তারপরে যাব। তো যাই হোক, ওইটা কথা না, এবারকার কথা হচ্ছে 5 দিন আগে একটা কন্ট্রোভার্সির ছোঁয়া দিয়ে গেছিলো। কে একজন কমেন্ট করেছিল যে তোমার মেয়েটাকে তুমি একাই মানুষ করছো, তাই নিয়ে সে বিরাট একটা ইতিহাস রচনা করে গেছে। আরে চুমকি গো চুমকি, ইতিহাস রচনা করে গেছে। আমাকে কেউ কেউ বলছে ওর নাম চুমকি না, ওর নাম ওই। আমরা জানি গো, জানি, আমি ভালোবেসে ওকে চুমকি ডাকি, ভালোবেসে মৌকে মৌ ডাকি আর ওকে চুমকি ডাকি। তো যাই হোক, তো এই তো বারবার বলছি। তা 5 দিন আগে, আগে বলে নি, তারপরে মৌয়ের কথা বলবো। 5 দিন আগে একটা কমেন্টের উত্তরে সে বলেছে আমি মেয়ে একাই মানুষ করছি, কারণ আমার শাশুড়ি আমার মেয়েটাকে দেখতে পারে না, কোনো ভালোবাসা দেয়নি, মানুষ করেনি। তো বলি, তার আগে বলছে মাকেই দেখতে পারে না। তা বলি চুমকি, তুই নিজেকে জিজ্ঞাসা করিস তো যে তোর শাশুড়ি তোকে কেন দেখতে পারে না? তোর শাশুড়ি তোকে দেখতে পারে না, না তুই শাশুড়িকে দেখতে পারিস না? তোর মেয়েকে কি মানুষ করবে, তোর মেয়ের কাছে কি ভালোবাসা দেবে, তুই নিজে ভুলে গেছিস? মনে করিয়ে দি, 3 মাস রেখেছিলি, 3 মাস শাশুড়িকে রেখেছিলি, তোর মা মেয়ে সহ্য করতে পারতো ওনাকে সহ্য করতে পারতো না। বন্ধুরা, তোমরা যদি ওই ভিডিওগুলো থাকে একটু দেখো, মেয়ে ঠাম্মিকে সহ্য করতে পারে না। আমরা জানি যে নাতি নাতনির কাছে বাচ্চারা মানে ঠাকুমারা ভীষণ কাছের, কিছু ভীষণ মানে ভীষণ আদরের, তাই তো উভয় উভয়ের কাছে। কিন্তু 3 মাস যখন ছিল ওই মেয়েটি, ওইটুকু মেয়ে, কারণ ওর তো দোষ না, ও তো শিক্ষার অভাব, একদম ঠাম্মার সান্নিধ্যই পছন্দ করতো না। কি দূর দূর ছাই ছাই করেছে, তোমরা ওই ভিডিওগুলো দেখো তাহলে বুঝতে পারবে। ও বলেছে ওই ভিডিওটায় যে আমার অপরাধ হচ্ছে আমি ওর বাবাকে একটা চাকরিওয়ালা মানুষের চাকরিওয়ালা ছেলেকে বিয়ে করেছি। একদমই তোর অন্যায় হয়েছে। কেন বলতো? চাকরিওয়ালা ছেলেকে অনেকে মানুষ করে, বিয়ে করে, কিন্তু তাই বলে তাকে তার মার কাছ থেকে কেড়ে নিয়ে যায় না। তুই যেটা করেছিস, তোর অন্যায় তো চাকরিওয়ালা ছেলেকে বিয়ে করা না, তোর অন্যায় হচ্ছে মার থেকে সন্তানকে তুলে দূরে করা। তুই একদমই মনে করেছিস বিয়ে করেছিস মানে পুরোটা সম্পত্তি হচ্ছে মাস্টার, পুরো তোর সম্পত্তি, পুরো তোর সম্পত্তি, সেই জন্য তুই সেটাকে নিজের মতো করে ব্যবহার করেছিস, তার কোনো ভূমিকা নেই। যেখানে মা নাকি এত কষ্ট করে মানুষ করেছে ছেলেটাকে, তুই সেটা বুঝতেই দিসনি, ওই জন্য বলেছে। আর তুই বারবার বলিস আমাকে কেউ, আর তোর বাপের বাড়ির লোক তো দেয়, তোর মা বাবা তোর বোন প্রচুর ভালোবাসা দিয়েছে, মানুষ করেছে, তাহলে তোকে কেন বলতে হচ্ছে যে আমার বাপের বাড়ির লোক প্রচুর ভালোবাসা দিয়ে মানুষ করেছে? আমরা কিন্তু সবটা জানি। যখন তুই ওখানে ছিলি, তুই ম্যাক্সিমামই তোর মেয়ে তোর বাপের বাড়িতে থাকতো। তুই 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 কেন শাশুড়ির কাছে ভালো হতে পারিসনি রে? আগে তুই ভালো হ, ভালো হয়ে দেখা, কারণ তুই কোনোদিনই ভালো মানুষ ছিলি না, যার জন্য তোর শাশুড়ি তোকে দেখতেই পারে না। তুই যা যা করেছিস, যেভাবে ছেলেটাকে নিয়ে এসছিস, তারপরেও তুই 5 দিন আগের ভিডিও মানে তুই তখন অলরেডি শাশুড়ির টাকা কিন্তু চুরি করে নিয়ে এসছিস না বলে। কই ভিডিওতে একবারও কি বলেছিস যে এই যে গেছিলাম শাশুড়ির টাকা 30,000 টাকা ছিল, শাশুড়িকে 5,000 টাকা দিয়ে বাদবাকি 2,000 ঘুষ দিয়ে আমি 23,000 টাকা নিয়ে চলে এসেছি, বলেছিস একবারও? বলিসনি তো। তাহলে তুই শাশুড়ির কথা বলতে পারলি, তুই তোকে কিভাবে অপমান করে সবাই, কিভাবে ভালোবাসে না বলতে পারলি, অথচ তুই বলতে পারলি না যে তুই টাকাটা নিয়ে গেছিস, controvarsy ছুঁড়ে দিয়েছিস, শাশুড়িকে নিয়ে গিয়ে রেখেছিলি, তারপরে কি বাবা কি controvarsy, মানে ময়ের কিছু দালাল ছিল বলতে চাচ্ছিস, ময়ের কিছু কি একটা ভাষা বললি, সে তারা ছিল মানে আমাদের কথা। তুই করে যাবি অন্যায়, তুই একটার পর একটা বউকে খুঁচিয়ে যাবি, আর তোকে ছেড়ে দেবে সবাই। আজকে মৌ বলে দিল, তুই বারবার বলিস, কিছু প্রসঙ্গ উঠলেই বলিস দানের বাসন, বিয়েতে দানের বাসন, তোর বাসন, তোর খাটে ফুলশয্যা হয়েছে মৌদের, তুই ওদের খাইয়েছিস পড়েছিস। আজকে মৌ পরিষ্কার করে দিল, আজকে মৌ পরিষ্কার করে দিল। উত্তর দিস, আমি জানি না এই ভিডিওটা আস্তে আস্তে আবার ভেড়া বসবে কি না, কিন্তু উত্তর দিস পারলে যে 7 দিনের মধ্যে ওদের গাঁট ছড়া পর্যন্ত এখনও খোলা হয়নি। ওটাকে গাঁট ছড়া বলে, মৌ হয়তো ভুলে গেছে, ওদের গাঁট ছড়াটা এখনও পর্যন্ত খোলা হয়নি। কারণ বিয়ের 7 দিনের মধ্যে ওকে চেন্নাই চলে যেতে হয়েছিল, কারণ ও খুব অসুস্থ ছিল। আসার পরে দেখেছে সব আলাদা, এবার কি উত্তর দিবি? মৌ যদি মুখ খোলে না, মুখ লুকানোর জায়গা পাবি না, মুখ লুকানোর জায়গা পাবি না। দেখেছিস তো মৌয়ের ভিডিওতে কাকা শ্বশুর নিজের শাশুড়িকে কিভাবে রেখেছে দেখেছিস? কিভাবে অ্যাটাচ ভাইপো আর কাকা কাকা কীভাবে অ্যাটাচ দেখেছিস? পেরেছিস কখনো? পেরেছে তোর ওই ভেড়া কোনোদিন কাকাকে এই যে এসছিল হাজারখানিক টাকা পাঠিয়েছে বা দিয়ে দিয়েছে যে এটা তুমি রাখো? করেছিস কর্তব্য? করিসনি। তাহলে বিয়ের 7 দিন পর্যন্ত, 7 দিন বিয়ের মৌ 7 দিন একসাথে ছিল। 7 দিনে তুই এত রান্নাবান্না করে খাইয়েছিস যে অস্থির হয়ে গেছিলি। 7 দিন পরে ও যখন ফিরে এসছে চেন্নাই থেকে, দেখেছে সবাই আলাদা। মা তখন অলরেডি চলে গেছে দিল্লিতে। কেন গেছিলো রে বলিস? ঋণ শোধ করতে, ঋণ শোধ করতে। তার আগেও কল্লোল আর মা দিল্লিতে কাজ করেছে তোর বরের লোনের টাকার কিছু শোধ করতে, আর কল্লোলের বাবার যে অসুখ হয়েছিল তার জন্য কিছু ঋণ হয়েছিল, বড় ছেলে আর মা মিলে সে কাজ করে সে টাকা শোধ করেছে। কোথায় ছিল তখন তোর এই চাকরিরত বর? কোথায় ছিল? বড় বড় লেকচার মারতে এসছিস, বড় বড় শুধু লেকচার মারিস, কর্তব্যের বেলায় কিচ্ছু নেই। আর শুধু লেকচার মারিস, আর প্রত্যেকটা কথায় আমার জন্য আমার শাশুড়ি কিছু করেনি, মানে ঝিগিরি করেনি। শাশুড়িকে ভালোবেসেছিস কখনো? কাছে টেনে নিয়েছিস? 5 দিন আগে তুই controvarsy শুরু করেছিলি, আমি বুঝতে পারিনি। আমি আজকে যখন ভিডিওটা দেখছি, আমি পিছনে একটু চলে গেছি, তখন দেখলাম যে 5 দিন আগে তুই কন্ট্রোভার্সির ছোঁয়া দিয়ে গেছিস। তাহলে 5 দিন আগে যখন কন্ট্রোভার্সির ছোঁয়া দিয়ে গেছিস তখন কেন বলিসনি শাশুড়ির টাকা নিয়ে গেছিস? শাশুড়ি আমাকে ভালোবাসে না, শাশুড়ির টাকা পয়সা আমি সব নিয়ে চলে এসেছি, কেন বলিসনি? তাহলে বুঝতাম, তাহলে আজকে এই কথাগুলো উঠতো না, তাহলে বুঝতাম তোর সততা। সেই ভিডিওটাও কিন্তু 6900 ভিউজ হয়েছে। কেন বলিসনি কেন? তার মানে এটা তুই চুরি করেছিস। তারপরেও তোর ভেড়া কালকে আপডেট দিয়েছে যে পিসি শাশুড়ি একদম তাই, পিসি শাশুড়ি যখন দেখেছে দেখেছে অন্যায়, তাহলে কেমন ভালোবাসে বুঝতে পেরেছিস? কল রিভিল করেছিস, পিসি শাশুড়ি ভালোভাবে নেয়নি। কারণ অনেক কিছু আমাদের থাকে, অনেক কিছু আমরা সামনাসামনি বলতে পারি, কিন্তু সেইগুলো সামনে আনাটা ঠিক না, সেইগুলো করেছিস তোরা। আর পিসি শাশুড়িকে বোধহয় একটু মিষ্টি খাইয়েছিস তাই জন্য। কেন থ্রেট শুনলি কেন? এত না ভালোবাসে তোকে সবাই, এত সবাই তোকে ভালোবাসে, তাহলে ওই দিক থেকে উল্টো দিক থেকে থ্রেট আসলো কেন? ফোনে থ্রেট করেছে তোকে ভিডিও ওই কলটা মুছে দেওয়ার জন্য, রিমুভ করার জন্য। এত ভালোবাসে না তোকে সবাই? তোর আসলিয়াত সবাই জানে, সবাই জানে। আর আজকে মৌ একটুখানি শুধু বলে দিল, আজকে মৌ একটুখানি শুধু তোকে বলে দিল। দেখেছিস শাশুড়িকে কি করে রাখতে হয়, সংসার ছাড়তে হয়। দেখেছিস কল্লোল বাজার থেকে এসে বাজার ঘাট সুন্দর করে শাশুড়ি নিজের সংসারের মতো স্বাধীনভাবে রয়েছে। আর তোর কাছে কিভাবে ছিল মনে আছে? নাড়ু খাওয়ার গল্প বলবো নাকি মানুষকে? আবার বলছিস যে 3 মাস ছিল জন্য controvarsy হয়েছে, হবে না? যেভাবে কষ্ট দিয়েছিস মানুষটাকে আমাদের চোখের সামনে, করবো না, বলবো না।
তুই আবার লম্বা চওড়া লেকচার মারছিস, তারপরেও 5 দিন আগে ভিডিও দিয়েছিস, controvarsy ছোঁয়া দিয়েছিস, তাও তুই বলিসনি শাশুড়ির টাকা চুরি করে নিয়ে গেছিস। সম্পর্ক সম্পর্ক করে হেদিয়ে মরছিস। সম্পর্ক তৈরি করতে হয়, তোর মতো না বাপের বাড়িকে নিয়ে খাবো থাকবো, তাদের সমস্ত দায় দায়িত্ব নেব, তাদের কর্তব্য করবো, আর শ্বশুরবাড়ির বেলা মূলোর ডাটা, তোর মতো না। তা বাপের বাড়িতে নিয়েই থাক, সে শাশুড়িকে নিয়ে এত হেদাচ্ছিস কেন? দেখছিস তো শাশুড়ি খুব সুন্দরভাবে ময়ের সংসারে রয়েছে, সহ্য করতে পারছিস না, সহ্য করতে পারছিস না। ভাবছিস এরকম যদি ফ্রি লেবার একটা পাস, কারণ তোর কাছে গেলে তো এটা লেবার, এই সংসারে যখন কাজ করছে তখন নিজের মতো করে কাজ করছে, আর তোর সংসারে গেলে তো তুই হুইপ করে কাজ করাস। সম্পর্কের দোহাই দিচ্ছিস, সম্পর্কটা ভালো, সম্পর্কটা ভালো করতে গেলে ত্যাগ করতে হয়। করেছিস এইটুকু বিয়ের পরে, বিয়ের পরে এইটুকু করেছিস ময়ের জন্য, দানের বাসন দিয়েছিস, নিয়ে নিয়েছিস সেই বাসন, আমরা কিন্তু সব জানি, নিয়ে নিয়েছিস সেই বাসন, এইটুকু করেছিস, ফলাও করে এখনও বলতে থাকিস সেই কথা, এখনও সেই পুরনো কাসন দিয়ে উঠলেই কি করেছিস, ওই যে একটুখানি করেছিস। এইটা করে যদি এত বলতে পারিস, তাহলে সত্যিকারে করে তুই কী করবি বুঝতে পেরেছিস? 7 দিন সংসার করেছে তোর সাথে, তার মধ্যে আলাদা টালাদা হয়ে ভাগ বাটোয়ারা করে ফেলেছিস, বুঝতে পেরেছিস? আর তোর মেয়ের কথা বলছিস, তোর মেয়ে মাকে দেখে তৈরি হচ্ছে, তোর শিক্ষায় শিক্ষিত হচ্ছে, ওই জন্য ও কাউকে শ্বশুরবাড়ির কাউকে দেখতে পারে না, সহ্য করতে পারে না, ঠাম্মিকে সহ্য করতে পারে না, কিন্তু দিম্মির কোলে উঠে আদর টাদর খায়, মাসিকে ভালোবাসে, কিন্তু জেঠু জেঠিকেও কাছের ই করে না। আমরা দেখেছি তোর মেয়েকে তোর ঠাম্মির কাজে মৌ অনেক চেষ্টা করেছে কাছে নেওয়ার, কারণ তোকে শিক্ষাই দিতে পারিসনি তো যে এরা তোর কাছের, এরা তোর রক্তের। না, তুই বলেছিস ওরা তোর কাছের। সম্পর্কের দোহাই দিচ্ছিস, সম্পর্ক তৈরি করতে পারিসনি, জানিস না করতে। তারপরেও বলতে গেলি তাদের চেলা চামুন্ডারা, শাশুড়িকে জোর করে নিয়ে গেছিলি কিনা আমরা দেখিনি, কল্লোলের সঙ্গে প্রায় মার দাঙ্গা, উনি বলতে পারে না, জোর করে স্কুটির পিছনে বসিয়ে নিয়ে গেছিলি কিনা আমরা জানি না, নিয়ে যাওয়ার পরে কী অত্যাচার করেছিস আমরা জানি না, ডাক্তার দেখিয়েছিস, কিছু করেছিস, করিসনি। আবার লেকচার মারছিস চেলা চামুন্ডে, মনে পড়েছে ভাষাটা, চেলা চামুন্ডে। controvarsy র চরম শিখরে তুই পৌঁছে দিয়েছিস, বাধ্য করেছিস controvarsy হতে। তুই ভুলে গেছিস? তুই ভুলে গেলে আমরা ভুলবো না তো। ভুলে গেছিস কেন controvarsy হয়েছিল? তুই করেছিলি, তুই করেছিলি, মৌকে দেখে দাপড়েছিস আর controvarsy করেছিস, তুই করেছিলি, যার জন্য চরম শিখরে। ভুলে গেছিস? মিথ্যে এইরকমভাবে মিথ্যে ধরা পড়েছে তোর একটার পর একটা, বাচ্চা নষ্ট করার মিথ্যে আমরা দেখেছি, কিন্তু অন ক্যামেরায় কি দেখিয়েছিস, সমস্তটা সামনে চলে এসেছিলো, তাই জন্য তুই বন্ধ করে দিয়েছিলি controvarsy, বাধ্য হয়েছিলি। ভুলে গেছিস? মনে করাস না, ভিউজ কমে গেছে তার জন্য আবার চাচ্ছিস controvarsy, যার জন্য আবার মৌকে নিয়ে চটকাচ্ছিস। এই যে 5 দিনের আগের ভিডিওটা যদি আগে দেখতাম, এই ভিডিওটা আগে করতাম, বুঝিয়ে দিতাম যে তুই অনেক দিন আগের থেকেই, 5-6 দিন আগের থেকেই চাইছিস একটা কমেন্ট নিয়ে, নালে শ্বশুরবাড়ির কেচ্ছা নিয়ে বসতিস না। বোঝাতে পারলাম তো? চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো, আমি বাজারে যাব, এটুকুই থাকলো। ও 5 দিন আগে শুরু করে দিয়েছিল, ওভারলুক হয়ে গেছিলো। দেখা যাক আজকে আবার কিছু আপডেট দেয় নাকি, আবার আসবো কালকে তাহলে। আর বুঝতে পেরেছো? মৌ আজকে পরিষ্কার বললো, কারণ মৌ তো মুখ খোলে না। মৌ এক মাস বাদে মুখ খুলেছে, মা শাশুড়ির টাকাগুলো নিয়ে গেছে, এক মাস বাদে মুখ খুলেছে। মৌ আবার ওর কথা শুনে যে এত করেছে, এত করেছে, এত করেছে, তাই জন্য আবার মুখ খুলেছে যে কয়দিন ওর জন্য করেছে। শ্বশুরবাড়িতে থাকতে গেলে আগে একটা যা আসলে পরে একটা যা আসলে তার জন্য কম বেশি করতে হয়। তার জন্য যদি এই রকম হয় তাহলে বুঝতে পারছো, এই যদি সত্যি অরিজিনাল করতো তাহলে কী অবস্থা হতো। আর নিজে তো খারাপ হয়েছেই, ওই বাচ্চাটাকেও পর্যন্ত বঞ্চিত করছে, বাচ্চাটাকেও শিক্ষা দিতে পারছে না, শিক্ষার বড়াই করে। তো চলো বন্ধুরা, আজকে পর্যন্ত থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আবার আসছি, অনেক কমেন্ট এসছে, কমেন্টে ভিডিও করবো। টাটা।